আগে আমরা মা-বাবার কাছে অনেক কিছু বায়না করতাম, জেদ করতাম, এটা দাও, আমাকে এটা লাগবেই। না দিলে মনটা খারাপ হয়ে যেত, যতক্ষণ না দিত তখন দেখা যাচ্ছে খুব খারাপ লাগতো। যখন পেয়ে যেতাম মনে হচ্ছে যে আকাশের চাঁদ পেয়েছি। তো আসলে সেই স্মৃতিগুলো এখন আমাদের অনেক মনে পড়ে, মিস করি আমরা, কারণ এখন বড় হয়ে গেছি, মা বাবা নেই, কারো কাছে আর জেদ করা যায় না। এখন দেখা যায় আমাদের কিছু যদি মনও চায় যে এই জিনিসটা আমরা করব, এটা খাবো, অমুক জায়গায় যাব, আমরা ইচ্ছে করলেও সেগুলো করতে পারি না, কারণ জেদ কার কাছে করব, জেদ করার তো মানুষই নেই। জেদ একজনে শুধু মা বাবার কাছেই জেদটা করা যায়, আমার মনে হয় যেটা। আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না, তবে প্রত্যেকটা সন্তান তার বাবা মার কাছে জেদ করে যে আমার এটা লাগবে, এটা দাও, আজকে আমার নতুন জামা চাই, ঈদে নতুন জামা চাই, জুতা চাই, লিপস্টিক চাই, কসমেটিক চাই। কিন্তু আসলে আমরা যখন বড় হয়ে যাই, বিয়ে হয়ে যায়, সংসার হয়ে যায়, তখন আর এগুলার কিছু ম্যাটার করে না, তাই না? করে সবাই মনে করে যে আসলে তো এখন তো বড় হয়ে গেছে, এখন এগুলা দিয়ে কী করবে। প্রত্যেকটা মানুষেরই মন চায় তার কিছু করুক, সেই কিছু তার কেউ বলুক যে হ্যাঁ তোমার এটা চাই, দিই তোমাকে, এরকম আসলে মানুষ কম পায়। তো এখন মাঝে মাঝে চিন্তা করি আজকে অমুক জায়গা ঘুরতে যেতে ইচ্ছা করে, কেউ কি নিয়ে যাবে? বললে বলবে হয়তো না এখন ব্যস্ত আছি, সময় নেই, যেতে পারবো না, মুখের উপর বলে দেবে। আর দেখা যায় আমরা অনেক সময় আমাদের অনেক বড় হয়ে গেছি, তাতে কী হচ্ছে, এখন অনেক আবদার থাকে যেগুলো আসলে পূরণ করা অসম্ভব ব্যাপার, এগুলো পূরণ হয় না, কারণ এখন ছেলে মেয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে ওরা। এখন দেখা যাচ্ছে যদি কিছু চাই, না এটা বাদ দিয়ে দিই, থাক, এটা এখন আমার লাগবে না, এটা আমার ছেলে মেয়েদের জন্য লাগবে।
আর না পেলে ধৈর্য ধরে থাকি, ব্যাস, এটা তো আমার জন্য না। ভাগ্যটা আসলে এরমনই। প্রত্যেকটা মানুষ বড় হয়ে গেলে তখন তার জন্য সব কিছুই বলতে হবে এটা আমার জন্য না। ধৈর্য ধরতে হয়, নাহলে বাদ দিয়ে দিতে হয়।